তোমরা কি কখনো একটা প্রদীপের সাহায্যে বাড়িতে থাকা ইঁদুর, আরশোলা, মশা, মাছি, পোকামাকড় তাড়িয়েছো? যদি কখনো একটা প্রদীপের সাহায্যে না তাড়িয়ে থাকো তাহলে আজকের ভিডিওটি অবশ্যই তোমরা দেখে নাও। দেখলেই বুঝতে পারবে যে একটা প্রদীপ বাড়িতে থাকলে ইঁদুর, মশা, মাছি, আরশোলা কখনোই বাড়িতে ঢুকতে পারবে না। তো এখানে যে প্রদীপের পলতেগুলো আছে সেই পলতেগুলো আমি নিয়ে নিচ্ছি একটা ছোট্ট প্লেটের মধ্যে। তো এই পলতেগুলো প্লেটের মধ্যে নিয়ে তারপরে এই যে পলতেগুলোর ওপরে দিয়ে দেব কিছুটা পরিমাণ তেজপাতা, মোটামুটি তিন থেকে চারটে তেজপাতা দেব, চার পাঁচটা লং আর দুটো কর্পূর এখানে দিয়ে দিচ্ছি। এবার কর্পূরগুলোকে ধরিয়ে নেব। আর এই যে একটা ধোঁয়ার তৈরি হচ্ছে, এই ধোঁয়ার জন্য বাড়িতে থাকা মশা, মাছি, আরশোলা, পোকামাকড় একদমই থাকবে না। বাড়ি বাড়িতে মানে যে জায়গায় বা যে ঘরের মধ্যে মনে হবে যে মশা, মাছি, আরশোলা উৎপাত খুব বেশি, সেখানে খালি এটাকে রেখে দাও, দেখবে এর যে একটা সুগন্ধ, সেই সুগন্ধের সব কিছু কিন্তু বাড়ি থেকে পালিয়ে যাবে। সন্ধেবেলায় যদি এভাবে ধরিয়ে দাও তাহলে বাড়িতে মশার উৎপাত অনেকটাই কমে যাবে। দুদিন তিন দিন পরে মশা বাড়িতে একদমই আর দেখতে পাবে না। তো এইভাবে পলতের মানে ইয়ে প্রদীপের পলতেগুলো না ফেলে দিয়ে ইউজ করে নিতে পারো। এবার আমি নিয়ে নিয়েছি এখানে দ্বিতীয় টিপসের জন্য কিছুটা পরিমাণ মাটি। বাগানে যে মাটি আমরা গাছ লাগাই সেই মাটি নিয়েছি। দু চামচ দিলাম এখানে আটা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু খাবার সোডা, আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সার্ফ আর ভিনিগার। তো এখানে এক চামচ ভিনিগার আর এক চামচ মতন সার্ফ দিয়েছি। এবার সব জিনিসগুলোকে ভালো করে মাখিয়ে নেব, জলের ইউজ একদমই করব না। এবার একটা প্রদীপ নিয়ে প্রদীপের মধ্যে ভালো করে এই সলিউশনটাকে এইভাবে ভর্তি ভর্তি করে ভরে দিতে হবে। এবার এটাকে রোদে শুকিয়ে নিতে পারো। আর এটা কি কাজে লাগবে চলো দেখিয়ে দিচ্ছি। যদি বাড়িতে মানে রান্না করার সময় কড়াই, তাওয়া বা যে কোনো জিনিস যদি পুড়ে যায় তাহলে এরকম প্রদীপের মধ্যে মানে এই সলিউশনটা বানিয়ে যদি রেখে দাও তাহলে পড়ে যাওয়া জিনিস মাজতেও কষ্ট হবে না, আর পুড়ে গেলেও কোনো ভয় থাকবে না। পুড়ে গেলে আমাদের মনে হয় এটাকে মাজতে অনেকটাই সময় লেগে যাবে, আর মাজলেও দেখবে চট করে কিন্তু ছাড়ে না, পোড়া জিনিস চট করে ছাড়তে চায় না। আর এই মাজতে মাজতে হাতে হাতও ব্যথা হয়ে যায়। তবে এইভাবে যদি একটা সলিউশন বানিয়ে রেখে দাও, এটা দেখো কতটুকু ক্ষয় হলো, কিন্তু এই যে কড়াইটা এত সুন্দর চকচক হয়ে যাবে যে নিজেই চিনতে পারবে না সেই পোড়া কড়াইটা। দেখতে পাচ্ছ দেখো কত সুন্দর চকচক করছে। আমরা যখন রুটি করি তখন তো একদিনে না হলেও তিন দিন চার দিন পর আমাদের তাওয়াটা পুড়ে যায়, আর এই তাওয়াটা মাজতে কিন্তু আমাদের খুবই কষ্ট হয়। তো মাঝে মাঝে যদি এইভাবে প্রদীপের মধ্যে মানে মাটি ভরে রেখে দাও, তারপরে যদি এভাবে মাঝে মাঝে তাওয়াটা মাজো, দেখবে তাওয়াটা সবসময় চকচক করবে। আগের মাজার থেকে প্রদীপ দিয়ে মেজে দেখবে এত চকচক করবে যে আগে যে জিনিস দিয়ে মাজতে তোমরা সেই জিনিসটাই মানে ফেলে দেবে, এত সুন্দর তাওয়া বা কড়াই চকচক করবে। এবার এখানে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারে প্রদীপটাকে গ্রেট করে নিচ্ছি। এরকম গ্রেটার অনেক সময় আমাদের ধার চলে যায় এরকম গ্রেটারে, তো একটা প্রদীপ দিয়ে যদি এভাবে গ্রেট করে নাও তাহলে গ্রেটারের মধ্যে ধারও তোমরা ফিরে পাবে। আর এই যে মাটিটা, এই মাটিটা কিন্তু অনেক কাজের। এই মাটিটা দিয়ে আমরা কি কাজ করব চলো দেখে নিই। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু খাওয়ার সোডা, কিছুটা পরিমাণ সার্ফ। তিনটে জিনিসকে ভালো করে মিশিয়ে দিয়ে এই মাটিটাকে যদি স্টোর করে রেখে দাও, ঠাকুর ঘরে যে কোনো বাসন তোমরা খুব চকচক করে ফেলতে পারবে, মানে কোনো খাটনি হবে না। বাসন দেখবে বাসনের মধ্যে লাগাতে লাগাতে দেখবে বাসনটা চকচক করতে মানে করে যাচ্ছে। তো দেখো এখানে আমি একটা পিতলের ঘটি তোমাদেরকে মেজে দেখিয়ে দিচ্ছি। দেখো কিছুই করতে হবে না, আমি হাত দিয়েই মাজছি। সামান্য একটু জল নিয়ে বাস এইভাবে হাত দিয়ে একটু ঘষা দিলেই দেখো ঘটিটা একদম চকচক হয়ে যাবে। দেখো কত সুন্দর ঘটির যে কষটা সেটা উঠে গেল। আর দেখো এখন দেখো ঘটিটা কত সুন্দর চকচক করছে। তো এইভাবে সলিউশন বানিয়ে রেখে দাও যদি, ঠাকুর ঘরে কিন্তু খুবই কাজে আসবে। বাড়িতে যদি এরকম ধরো লোহার ছুরি বা কাঁচি থাকে যেগুলো খুবই ধার চলে যায়, মাঝে মাঝে যদি এইভাবে প্রদীপ দিয়ে ঘষে দাও সেই ধার কিন্তু আবার ফিরে পাবে। এইসব জিনিস কিন্তু আমরা বাজারে নিয়ে যাই না ধার করার জন্য। তবে হ্যাঁ, আমরা কি করি, ধার চলে গেছে ভেবে কিন্তু ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়ে যদি এইভাবে এটাকে ইউ মানে একটু প্রদীপ দিয়ে ঘষে দাও, সেই জিনিসটাকে তোমরা আবার ইউজ করতে পারবে। দেখো কত সুন্দর চকচক হয়ে গেল। আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। একটা ছোট্ট জায়গার মধ্যে কিছুটা পরিমাণ জল, কিছুটা পরিমাণ ন্যাপথলিন, কিছুটা পরিমাণ লং, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার মানে উপরে ছালটা দেবো না, খালি বীজটাই এখানে ইউজ করব। সামান্য একটু এখানে সার্ফ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখানে তারপিন তেল। তো এক চামচ মতনই দিচ্ছি। আর এই তারপিন তেলটা আমরা যখন আমাদের ঘরে দরজা জানলা কাঠের হোক বা লোহার হোক রং করি, তখন কিন্তু রঙের সঙ্গে মিশিয়ে ব্যবহার করা হয়। তো এই তারপিন তেল যদি বাজারে মানে ঘরে না থাকে, বাজারে খুব সহজে তোমরা পেয়ে যাবে। সামান্য একটুই লাগবে। এবার দিয়ে সামান্য একটু তুলো নিয়ে এইভাবে যদি এক একটা প্রদীপের মধ্যে তুলোটাকে মানে এই জলের মধ্যে ডুবিয়ে প্রদীপের ওপরে রাখো, দেখবে বাড়িতে ইঁদুর আরশোলা সবই কিন্তু পালিয়ে যাবে। এর যে একটা গন্ধ, সেই গন্ধে কিন্তু বাড়িতে থাকা ইঁদুর, আরশোলা, মাছি, মশা, টিকটিকি, পোকামাকড় কিছুই কিন্তু বাড়িতে থাকবে না। এর গন্ধেই দেখবে সব কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পালিয়ে যাবে। আর এই জলটাকে বোতলে ভরে স্টোর করে রেখে দিতে পারো, মাঝে মাঝে এইভাবে দিয়ে দিলে বাড়িতে কোনো কিছুই আর আসবে না। আর ইঁদুর তাড়াবার জন্য যদি এই এইভাবে বানিয়ে এটাকে গ্যাসের ওপরে, মানে এই প্রদীপটাকে দু তিনটে গ্যাসের ওপরে বা যেখানে যেখানে মনে হয় যে ইঁদুর আছে, রাতে যদি এইভাবে রেখে দাও, তার পরের দিন থেকে ইঁদুর বাড়িতে আর একদমই কিন্তু তোমরা দেখতে পাবে না। তো আশা করি এই টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। একটা তাওয়ার ওপরে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ বাসি ফুল। এই বাসি ফুলগুলো আমরা ফেলে দিই, কিন্তু আজকের টিপসটা দেখার পরে তোমরা আশা করি এই বাসি ফুলগুলো আর কখনোই ফেলে দেবে না। তো তাওয়াটাকে মানে গ্যাসটাকে অন করে একদম লোতে রেখেছি, আর তাওয়ার ওপরে এভাবে বাসি ফুলকে দিয়ে ফুলটাকে কিছুক্ষণ আমাদের শুকনোই ভেজে নিতে হবে। দেখো ঠিক এই রকম এইভাবে ফুলটাকে একদম মরমরে করে কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে আর গ্যাসটাকে অফ করে দিতে হবে। তো কিছুক্ষণ পর যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন ফুলগুলো দেখবে অনেকটাই কিন্তু মরমরে হয়ে যাবে। তো দেখো আমি এটাকে একদম লো ফ্লেমে কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি, আর এখন ফুলগুলো একদমই ঠান্ডা হয়ে গেছে। কিছুটা মরমরে হয়েছে আর কিছুটা এমনি থেকে গেছে, এমনি থাকলেও কোনো ক্ষতি নয়, তবে হ্যাঁ যেন কিছুটা মরমরে হয়ে যায়। তো চলো এবার একটা প্লেটের মধ্যে নিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে এভাবে গুঁড়ো করে নিতে হবে। যতটা গুঁড়ো হয় সেই হিসাবে গুঁড়ো করে নিতে হবে। এর মধ্যে আমরা দিয়ে দেব কিছুটা পরিমাণ কর্পূর, এরপরে এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ ঝুনো। যে ঝুনো আমরা সন্ধেবেলায় ঠাকুর ঘরে জ্বালাই বা ধুঁয়ো দিই, সেই ঝুনো এখানে নিয়েছি, এখানে দিয়ে দিলাম। দেখবে ঝুনো দিতে গেলে আমাদের নারকেল ছোবড়ার দরকার পড়ে, তো সেই নারকেল ছোবড়া অনেক সময় বাড়িতে থাকে না বা বাজারেও কিনতে গেলে বাজারেও দেখবে থাকে না। তো এইভাবে যদি যে ফুলগুলো ফেলে দাও সেগুলো যদি এইভাবে শুকিয়ে রেখে দিতে পারো, তাহলে কিন্তু ঝুনো দেওয়ার জন্য আর আমাদের বাজার থেকে নারকেল ছোবড়াও কিনতে হবে না, আর ধুনো দেওয়ার জন্য আলাদা করে আমাদের ছোবড়াও মানে আর লাগাতে হবে না। তো এইভাবে বানিয়ে রেখে দিলে দেখো যখন খুশি তখন এটা সন্ধেবেলায় জ্বালিয়ে দিতে পারবে, পুরো ঘর কিন্তু সুগন্ধে ভরে যাবে। ফুলেরও একটা সুগন্ধ থাকে আর তার সাথে সাথে ঝুনের সুগন্ধ, মানে সুগন্ধটা এত সুন্দর যে এমনি নর্মাল ঝুনো জ্বালাতে তোমাদের আর ইচ্ছেই করবে না। আশা করি সব টিপসগুলি তোমাদের কাজে আসবে।